সে আমাকে বলল, দুলাভাই হিসেবে আমাকে না পেলে তার যতটুকু কষ্ট হবে তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট হবে আমাকে জীবনসঙ্গী হিসেবে না পেলে, হবু দুলাভাই থেকে প্রেমিক। তারপর আমাদের সম্পর্ক বেশ এগোয়। ক্যাম্পাস পার হয়ে বাইরে, এক সময় দুজনের সম্মতিক্রমে বাইরে বেড়ানো এবং রাত কাটানোর মধ্য দিয়ে সম্পর্ক অনেক দূর গড়ায়। কিন্তু আমাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকলেও শেষ পর্যন্ত তাকে আমি পাইনি। সেটেলড ম্যারেজের পারিবারিক সম্মতি না পাওয়ায় তার সঙ্গে আমার পরিণয় হল না। অনেক চেষ্টা করেও আমার পরিবারকে রাজি করা।
আমাদের জীবন কথা।
গল্প জোয়ার ভাটা। আমি তখন ইউনিভার্সিটিতে মাস্টার্সের ছাত্র। অনার্স পাস করার পর পরই এক সরকারি প্রজেক্টে চাকরি পাওয়ায় ঢুকে পড়লাম। ফলে দীর্ঘ 2 বছর চাকরি করার পর পুনরায় মাস্টার্সে ভর্তি হই। সেই পুরনো জায়গা, স্মৃতিবহুল ব্রহ্মপুত্রের পাড়, বোটানিক্যাল গার্ডেন, বিশাল ফুলের বাগান এবং ক্যাম্পাসের রেখে যাওয়া ঘটনাগুলো। এদিকে বাড়িতে বিয়ের কথাবার্তা চলছে। বাবা বেঁচে না থাকায় মায়ের ইচ্ছা পুত্রের জন্য উপযুক্ত পাত্রী দেখে তার দায়িত্ব সম্পন্ন করা। আমিও পুরোপুরি মানসিকভাবে প্রস্তুত না থাকলেও মায়ের মতের বিরুদ্ধেও ছিলাম না। তাই মাঝে মধ্যে পার্ক, রেস্টুরেন্ট কিংবা তৃতীয় কোনো পক্ষের বাসায় মেয়ে দেখা আর রাতে বিছানায় শুয়ে রঙিন স্বপ্নের রাজ্যে গড়াগড়ি খাওয়া, এসব মিলিয়ে দিনকাল মন্দ যাচ্ছিল না। 28 বছরের জীবনে 2-4 জন নারী যে আসেনি তা অস্বীকার করার দুঃসাহস আমার নেই। তবে তারা এসেছিল জোয়ারের মতো আর চলে গিয়েছিল ভাটার মতো, দুমড়ে মুড়চে সবকিছু। মেয়ে দেখার ধারাবাহিকতার মাঝেই একদিন দেখতে যায় মধ্যবিত্ত ঘরের এক মেয়েকে। পাত্রী বিয়ের ছাত্রী, লম্বা গড়ন, মোটামুটি সুন্দরী। তার সঙ্গে নিভৃতে আলাপকালে জানতে পাই তারই ছোট বোন পড়ে আমার সেই স্মৃতিবিজড়িত কৃষি ইউনিভার্সিটিতে। সে সবেমাত্র ভর্তি হয়েছে সেখানে। বিয়ের ব্যাপারে মতামত পরে জানাবো বলে চলে এলাম ময়মনসিংহে। হলে এসে হঠাৎ মাথায় খেয়াল চাপল যে হয়তোবা আমার হবু শালিকা সঙ্গে একটু পরিচিত হই। লেডিস হলের সামনে গিয়ে কল দিলাম। আমার পরিচয় দিতে গিয়ে শেষ করতে পারলাম না। সে নিয়ে গেল তাদের ভিজিটিং রুমে। সে আমার কথা কয়েকদিন আগেই সব শুনেছে। তার বোনকে পছন্দ হয়েছে কি না সরাসরি জানতে চাইল। কথাবার্তায় তাকে বেশ মনে হলো। মনে হলো সে বোধহয় আমাকে হবু দুলাভাই হিসেবেই দেখছে। গল্পে গল্পে আমি বলে ফেললাম যে তোমার আপা সুন্দর, তাকে আমার প্রাথমিকভাবে পছন্দ হয়েছে। তবে তোমার সঙ্গে আগে পরিচয় থাকলে তোমার বোনকে নয় বরং তোমাকেই প্রেমিকা হিসেবে, পরবর্তীকালে বউ হিসেবে চাইতাম। আমার এই দুষ্টুমিতে সে হাসিতে ফেটে পড়ল। বলল, আমার মতো দুলাভাই পেলে সে ধন্য হবে।
আমি ঠাট্টার ছলে বললাম, তোমার মতো শালিকা যে পাবে সেও ভাগ্যবান। রাতে হলে ফিরে এলাম, আমার সঙ্গে সে যোগাযোগ রাখবে জানালো। দুদিন না গড়াতেই তার টেলিফোন এলো। বলল আজ সন্ধ্যায় হলে আসতে হবে। আমাকে নিয়ে তার এক আত্মীয়ের বাসায় যাবে।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প। আপনারাও আপনাদের লেখা পাঠাতে পারেন। লেখা পাঠানোর ঠিকানা the.11111@gmail.com।
নির্ধারিত সময়ে হাজির হলাম সেদিন। তার আত্মীয়ের বাসায় আমাকে অনেকটা হবু দুলাভাইয়ের মতো পরিচয় করিয়ে দিল। বুঝতে পারলাম তার ফ্যামিলির সবাই আমাকে পছন্দ করেছে জামাই হিসেবে। আত্মীয়ের বাসা থেকে বের হয়ে তাকে আহ্বান করলাম কোথাও গিয়ে একটু বসে গল্প করতে। সে রাজি হল। প্রথমে হাঁটতে হাঁটতে ও পরে ক্যাম্পাসে বসে আমার কথাগুলো তাকে বলতে থাকলাম। তার বোনকে নয়, তাকেই আমি বউ হিসেবে পেতে চাই। সে আমার কথাগুলো ঠাট্টা হিসেবে নিতে লাগল। হাঁটতে হাঁটতে তার হলে পৌঁছালাম। ওই দিন রাতে সে আমাকে তার হলের মাসিক ফিস্ট খাওয়ালো নিজে না খেয়ে। খেতে খেতে ওই ধরনের অনেক কথা হলো। সে আমাকে যত্ন করে খাওয়ালো। আরও অনেক সময় গল্প করতে চাইল। রাত হওয়ার কারণে ফিরে এলাম নিজ হলে। কিন্তু এই ঠাট্টা ইয়ার্কি যে ভীষণ কাল হয়ে দাঁড়াবে ভাবিনি। পরদিন সকাল 7টার দিকে তার টেলিফোন এলো। রিসিভার তুলে জানতে চাইলাম, কি ব্যাপার এত সকালবেলা? রাতে কি ঠিক মতো ঘুম হয়নি? উত্তরে সে জানালো যে ঘুম হওয়ার মতো পরিস্থিতি আমি নষ্ট করেছি, ঠিক মতো বুঝ উঠতে পারলাম না। ওই দিন সন্ধ্যাবেলায় আমাকে যেতে বলল তার হলে। খুবই জরুরি কথা আছে জানালো। ইউনিভার্সিটির সর্বশেষ পর্ব অর্থাৎ মাস্টার্সের ছাত্র হয়ে সবেমাত্র ভর্তি হওয়া ফার্স্ট ইয়ারের ছাত্রীর সঙ্গে হলো গেটে কল দিয়ে আবারও দেখা করা, ব্যাপারটা কিছুটা বিব্রতকরও ছিল বটে। তবুও কৌতূহল নিয়ে গেলাম। হাঁটতে হাঁটতে দুজনে ক্যাম্পাসে এক নিরিবিলি জায়গায় বসলাম। তার কথাবার্তা আজ বেশ সিরিয়াস মনে হল। ঠাট্টা ইয়ার্কি নেই। পাশাপাশি বসার ফলে তার শরীরের উষ্ণ শ্বাসপ্রশ্বাসের শব্দ অনুভব করতে লাগলাম। আমার হাতে তার হাতের স্পর্শ পেল। সে শুধু বলল, গতকালের কথাগুলো আমি মন থেকে বলেছি কি না? আমিও জানালাম সত্যিই মনের কথা। তার হাতের স্পর্শ আমাকেও উষ্ণ করে ফেলল। আমি তার আরও কাছাকাছি বসে হাত থেকে চিবুক, চিবুক থেকে তার কাঁধ, কাঁধ থেকে তার ঠোঁট, ঠোঁট থেকে তার কম্পমান ব্রেস্ট স্পর্শ করলাম। বললাম, সত্যি তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। সে যেন ভালোবাসার এই ছোঁয়ায় আমাকেও উল্টো জড়িয়ে ধরল।
দুটি শরীর মন ক্ষণিকের জন্য এক হয়ে গেল। ইউনিভার্সিটির একেবারে শেষ পর্যায়ে এসে নিজের কনে দেখতে গিয়ে কনের বোনের সঙ্গে এভাবে প্রেমের সম্পর্ক গড়ে উঠবে ভাবতে পারিনি, কল্পনাও করিনি।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প। আপনারাও আপনাদের লেখা পাঠাতে পারেন। লেখা পাঠানোর ঠিকানা the.11111@gmail.com।
সে আমাকে বলল, দুলাভাই হিসেবে আমাকে না পেলে তার যতটুকু কষ্ট হবে তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট হবে আমাকে জীবনসঙ্গী হিসেবে না পেলে, হবু দুলাভাই থেকে প্রেমিক। তারপর আমাদের সম্পর্ক বেশ এগোয়। ক্যাম্পাস পার হয়ে বাইরে এক সময় দুজনের সম্মতিক্রমে বাইরে বেড়ানো এবং রাত কাটানোর মধ্য দিয়ে সম্পর্ক অনেক দূর গড়ায়। কিন্তু আমাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকলেও শেষ পর্যন্ত তাকে আমি পাইনি। সেটেলড ম্যারেজের পারিবারিক সম্মতি না পাওয়ায় তার সঙ্গে আমার পরিণয় হল না। অনেক চেষ্টা করেও আমার পরিবারকে রাজি করাতে পারিনি। আজ দীর্ঘ ৫ বছর ধরে তাকে খুব মনে পড়ছে, দেখতে ইচ্ছে করছে। আমার প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও তাকে পাইনি বধূ হিসেবে। পৃথিবীতে অনেক কিছুই ঘটে ইচ্ছার বিরুদ্ধে। কষ্ট হলেও মেনে নিয়েছি ভাগ্যকে। তাকেও পারতে হবে সব কিছু মেনে নিতে। আমি অন্য এক অপরিচিতা মেয়েকে বিয়ে করেছি। সুখী হই বা না হই তাকেও বলবো সংসার করতে। তাকে সুখী সংসারী দেখাই হবে আমার বড় পাওয়া। ডা. হেলাল খান, বাদুরতলা, বগুড়া থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।